আমি শ্রাবণী মল্লিক, বাংলাদেশ কাবাডি ন্যাশনাল টিমের নতুন ক্যাপ্টেন। এর আগে ক্যাপ্টেনশিপের দায়িত্ব পালন করছিল মালেকা আপু, এর আগে যখন ছিলেন উনি গেম গেম খেলছে তখন। তো আমার জীবনে এই প্রথম পাওয়া ক্যাপ্টেনশিপ। আমাদের সবারই চ্যালেঞ্জ ছিল, সব থেকে রেজাল্টের জন্য সবারই চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমার একান্ত ব্যক্তিগতভাবে আমার একটু চ্যালেঞ্জটা আমার একটু বেশিই ছিল, কারণ আমি আমার টিমের প্রত্যেকটা সদস্য অনেক ভালো, আর এতটাই ভালো যে ওরা মানে টিমের ভিতরে যদি একজন কথা বলে, কিছু কিছু টিমে এরকম হাজ আছে যে গ্রুপিং হয়, আমাদের টিমে কিন্তু এরকম গ্রুপিংয়ের কোনো সিস্টেম নাই। একজন যা বলবে ঠিক তাই, প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা সদস্য একত্রিত হয়ে আমরা কাজ করি। আর মাঠের ভিতরে আমাদের সবার বন্ডিংটা একরকম, সবাই এক, খুবই ভালো, খুবই ভালো।
বাংলাদেশের যারা আহ, আপনাদের আহ, দর্শক রয়েছে খেলা দেখার, তাদের উদ্দেশ্যে কি বলবেন? কাবাডিকে কতটুকু জনপ্রিয়তা তুলে ধরার জন্য বলবেন একটু?
কাবাডিকে তো জনপ্রিয়তা দেয়ই না বাঙালি, বাঙালি তো শুধু ফুটবল ক্রিকেট ফুটবল ক্রিকেট নিয়েই ব্যস্ত থাকে।
না, সেটাই বলবেন, সেটাই আপনি আপনার জায়গা থেকে বলবেন। হ্যাঁ হ্যাঁ, শেষ। আচ্ছা, হ্যাঁ,
কাবাডি কাবাডি যে জাতীয় খেলা সেটা তো সবাই ভুলেই যায় মাঝে মধ্যে। এখন যখন আমরা নতুন রেজাল্ট,
সেটাই একটু দর্শকদেরকে ভালো করে।
হ্যাঁ, সেটা একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ আমরা যখন এই যে এখন নতুন রেজাল্ট করছি, হয়তো বা এখন একটু কাবাডির সাফল্য দেখে মানুষ একটু হাইলাইট করবে। তাই ছাড়া তো আমি বরাবর যখনই কোনো কিছু মাঠে আমরা বের হই বা বাইরে বের হই তখন সবাই বলে আপনারা কি ফুটবলার, আপনারা কি ক্রিকেটার, কিন্তু তখন খুবই রাগ হয়, কেন কেউ বলে না কাবাডির খেলোয়াড় আপনারা, এটা খুব খারাপ লাগে। তখন আমরাই বলি যে কেন ফুটবল ক্রিকেট ছাড়া কি অন্য কোনো টিম নাই, আমরা তো কাবাডি প্লেয়ার, আমরা তো ন্যাশনাল টিমের প্লেয়ার। এখন বলতে পারবো আমরা রেজাল্ট করছি।
আচ্ছা, আর শেষ যেটি, আহ, কাবাডি পুরুষ দলের পক্ষ থেকে আপনারা কি ধরনের অভিনন্দন বা আহ, ই পেয়েছেন?
ধন্যবাদ। আর না কাবাডি পুরুষ দল, হ্যাঁ সবাই কংগ্রাচুলেশন জানাইছে যে আপু আমরা তো বাইরের দেশে এরকমভাবে রেজাল্ট করতে পারিনি, আপনারা আনছেন, আমরা অনেক ভালো করছি, আপনাদের দেখা দেখি এবার আমরাও রেজাল্ট আনবো, এটাই।
ধন্যবাদ।
অনেকদিন পর কাবাডিতে ফিরে আসলাম, আর ফিরে আসার পরেও আমাকে এমনভাবে দায়িত্বটা ঘাড়ে দেওয়া হলো যে ক্যাপ্টেনশিপের দায়িত্ব মানে পুরো একটা টিমের দায়িত্ব বা একটা দেশের দায়িত্ব ঘাড়ে বহন করা। তো সেই দিক থেকে আমাদের প্র্যাকটিস ছিল শর্ট টাইম, আমরা ওরকমভাবে প্রশিক্ষণ করার সময় পাইনি। তারপরও যতটুকু করছি, আমরা বাইরের দেশে গেছি, বাইরের দেশে যাওয়ার পর আমরা মনে করছি যে হয়তোবা আমাদের মতো নর্মাল টিম পড়বে, কিন্তু আমাদের মতো নর্মাল টিম পড়েনি। থাইল্যান্ড অনেক ভালো টিম ছিল, আমাদের থেকে যথেষ্ট ভালো তারা। তারপরও আমরা সাহস, আমাদের স্যাররা সাহস দিছে, মালেক আপু সাহস দিছে, সাহস দেওয়ার পরে তারপর আমরা সবাই একত্রিত হয়ে থাইল্যান্ডের সাথে আমরা গেম করি এবং আমাদের সাফল্যটা আমরা অর্জন করি। হচ্ছে সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, তো স্যার আমাদের যথেষ্ট সাহায্য করছে নেওয়াজ সোহাগ স্যার। আর সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ আমাদের জন্যই করবে উনি যা করবেন।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
বীরগ্রাম, নড়াইল। নড়াইলবাসী বলতে শুভেচ্ছা, আমাদের কোচ আছে, উনি ফোন দিয়ে কংগ্রাচুলেশন জানিয়েছেন আর বলছে তুমি নড়াইল আসো, আমাদের সংবর্ধনার ব্যবস্থা করা আছে।